কবি বলেন, নদীর পার ভাঙ্গে ওপার গরে, এই তো নদী খেলা, নদীর পার ভাঙ্গে ওপার গরে, এই তো নদী খেলা। সকাল বেলা ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা। কথা বলেন ঠিক কি নয়? একটা কথা বলবো বন্ধুগণ, আল্লাহর নবীর একজন সাহাবী, তামাম গরিব মানুষ, টাকা নাই পয়সা নাই, চলতেও পারে না খাইতেও পারে না। সমাজের মধ্যে কিন্তু একটা কথিত বাসন আছে, সমাজের মধ্যে একটা চলন আছে যে গরিব মানুষ টাকা নাই পয়সা নাই, তাকে কিন্তু মানুষের সম্মানও দেয় না, ভালোবাসতে চায় না। কথা কন ঠিক না? সমাজের মধ্যে যার টাকা আছে পয়সা আছে গো, একবারে যদি মূর্খ হয়, লেখাপড়া কিচ্ছু নাই, তারপরেও দেখবেন তার কথাটাই বেশি চলে। কথা কন কথা হাসানা মিশা? এ ভাই জোরে কন হাসানা? এ মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবীর সাহাবী, তামাম গরিব মানুষ, টাকা নাই পয়সা নাই, চলতে পারে না খাইতে পারে না, কেমন করিয়া চলব? আল্লাহর নবীর কাছে গেল, ডাক দিয়ে বলে, নবী গো, আমি গরিব মানুষ, আমার টাকা নাই পয়সা নাই, চলতে পারি না খাইতে পারি না। ও নবী গো, আপনি একটু আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যাতে আমাকে ধনী মানুষ বানায়া দেয়। আল্লাহর নবী বললেন, তোমার জন্য দোয়া করা লাগবো না, দোয়া করা লাগবো না, তুমি বাড়িতে চলিয়া যাও। কি করব? তুমি বেশি বেশি করিয়া আল্লাহর রাস্তায় তুমি দান করো, আল্লাহ তাআলা তোমাকে অটোমেটিক ধনী বানায়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী বাড়িতে চলে আসলেন, উপায় নাই, আল্লাহর নবী বলছেন দান করো ধনী বানায়া দিব, কিন্তু নাই টাকা পয়সা, কেমন করিয়া দান করে? বাড়িতে যাহা কিছু আছিল, আজকে একটু কালকে একটু পরশু একটু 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 করে করে দান করতে করতে আল্লাহ তার দান কবুল করিয়া নিল, মঞ্জুর করিয়া নিল।
কিছুদিনের মধ্যে এত ধনী হয়ে গেল। আমার বন্ধুগণ, তার টাকা খাওয়ার মতো মানুষ পায় না, মানুষকে টাকা দেয় কেউ নেয় না, বাড়িতে বাড়িতে যাইয়া টাকা দেয় কেউ নেয় না, রাস্তার মধ্যে টাকা দেয় কেউ নেয় না, এত ধনী হয়ে গেল গা। আল্লাহর নবী বলছেন, গরিব মানুষ ধনী মানুষের চাইতে গরিব মানুষ যারা, তারা 500 বছর আগে আল্লাহ তাআলার জান্নাতে চলিয়া যাইব। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবী এই চিন্তায় পড়ে গেল, আমি তো তামাম ধনী হয়ে গেলাম, জান্নাতে যাইতে আমি এবার পিছনে পড়িয়া যাইতেছি। না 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 না, হইতে পারে না। আমি জান্নাতে যাইতে পাশে পড়তে চাই না, আমি জান্নাতে সকলের আগে যাইতে চাই। আল্লাহর নবীর কাছে চলে গেল, ও নবী গো, আমি তামাম ধনী হয়ে গেছি, আমার আর ধনী হয়ে থাকার দরকার নাই, জান্নাতে যাইতে পাশে পড়তেছি। ও নবী গো, ও হুজুর গো, আপনি দয়া করিয়া দোয়া করিয়া দেন, আমি যাতে আগের মতো গরিব হয়ে যাই। আল্লাহর নবী বলল, তোমার জন্য দোয়া করা লাগবো না, তুমি বাড়িতে চলিয়া যাও, তুমি আজকের থেকে দান খয়রাত করা বন্ধ করিয়া দাও, অটোমেটিক তুমি গরিব হয়ে যাইবা। আমার বন্ধুগণ, এই হাদিসের দ্বারাই বোঝা গেল দান করলে ধনী বানায়া দেয় কে? আরো জোরে বলেন কে? দান না করলে গরিব বানায়া দেয় কে? এ মুসলমান বন্ধুগণ আমার, সেই জন্য আর লম্বা করব না।